গ্লোবাল ফায়ার র্যাঙ্কিং অনুযায়ী একদিকে ভেনেজুয়েলার অবস্থান পঞ্চাশতম, অন্যদিকে আমেরিকার অবস্থান প্রথম। ভেনেজুয়েলার মোট আয়তন নয় লক্ষ বারো হাজার পঞ্চাশ বর্গ কিলোমিটার, অন্যদিকে আমেরিকার মোট আয়তন আটানব্বই লক্ষ ছাব্বিশ হাজার ছশো পঁচাত্তর বর্গ কিলোমিটার। বর্তমানে ভেনেজুয়েলার জনসংখ্যা প্রায় তিন কোটি বারো লাখ পঞ্চাশ হাজার জন, অন্যদিকে আমেরিকার মোট জনসংখ্যা চৌত্রিশ কোটি উনিশ লাখ তেষট্টি হাজার জন। ভেনেজুয়েলার বর্তমানে অ্যাক্টিভ সৈন্য রয়েছে তিন লাখ তেতাল্লিশ হাজার, অন্যদিকে আমেরিকার সক্রিয় সৈন্য রয়েছে তেরো লাখ আঠাশ হাজার। ভেনেজুয়েলার রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি রয়েছে ছয় লাখ পঁচিশ হাজার জন, অন্যদিকে আমেরিকার রয়েছে চুয়াল্লিশ লাখ পঁয়তাল্লিশ হাজার জন। বর্তমানে ভেনেজুয়েলার প্যারামিলিটারি ফোর্স রয়েছে দু লাখ বিশ হাজার সৈন্য, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। এইদিকে ভেনেজুয়েলার হাতে বর্তমানে রিজার্ভ সৈন্য রয়েছে আট হাজার, আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে সাত লাখ নিরানব্বই হাজার সৈন্য। ডিফেন্স বাজেটের দিক থেকে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ভেনেজুয়েলার ছিল চার বিলিয়ন ইউএস ডলার, অন্যদিকে যুক্তরাষ্ট্রের ছিল আটশো পঁচানব্বই বিলিয়ন ডলার। ভেনেজুয়েলার কাছে রয়েছে মোট কমব্যাট ট্যাঙ্ক দুশো তিনটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট কমব্যাট ট্যাঙ্ক রয়েছে চার হাজার ছয়শো চল্লিশটি। বর্তমানে ভেনেজুয়েলার কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি আছে মোট আটচল্লিশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি আছে ছশো একাত্তরটি। এইদিকে ভেনেজুয়েলার কাছে টোড আর্টিলারি আছে মোট একশোটি, আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আছে মোট এক হাজার দুশো বারোটি টোড আর্টিলারি। এরপর মোবাইল রকেট প্রজেক্টার্স ভেনেজুয়েলার কাছে আছে মোট ছত্রিশটি, আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোবাইল রকেট প্রজেক্টার্স আছে ছশো একচল্লিশটি। ভেনেজুয়েলার কাছে বর্তমানে মোট যুদ্ধজাহাজ আছে চুয়াল্লিশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আছে মোট চারশো চল্লিশটি যুদ্ধজাহাজ। সাবমেরিনের দিক থেকে ভেনেজুয়েলার কাছে আছে মোট তিনটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট সাবমেরিন আছে সত্তরটি। ফ্রিগেটের দিক থেকে ভেনেজুয়েলার কাছে রয়েছে মোট একটি ফ্রিগেট, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কোনো ফ্রিগেট নেই। এরপর ভেনেজুয়েলার কাছে করভেট জাহাজ রয়েছে মোট তিনটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট করভেট জাহাজ রয়েছে ছাব্বিশটি। বর্তমানে পেট্রোল যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে রয়েছে মোট ছাব্বিশটি, আর অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো পেট্রোল যুদ্ধজাহাজ নেই। ভেনেজুয়েলার কাছে বর্তমানে কোনো মাইন ওয়ারফেয়ার নেই, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে বর্তমানে মোট আটটি মাইন ওয়ারফেয়ার রয়েছে। বর্তমানে ভেনেজুয়েলার কাছে মোট এয়ারক্রাফট রয়েছে দুশো উনত্রিশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে এয়ারক্রাফট রয়েছে মোট তেরো হাজার তেতাল্লিশটি। ভেনেজুয়েলার কাছে ফাইটার এয়ারক্রাফট রয়েছে মোট ত্রিশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে মোট এক হাজার সাতশো নব্বইটি। ভেনেজুয়েলার কাছে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট আটশো উননব্বইটি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট রয়েছে। বর্তমানে ভেনেজুয়েলার কাছে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে মোট উনপঞ্চাশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে মোট নশো আঠেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। বর্তমানে ভেনেজুয়েলার কাছে ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে পঁচাত্তরটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে ট্রেইনার এয়ারক্রাফট রয়েছে দু টি। ভেনেজুয়েলার কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে মোট তিনটি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে ছশো সাতচল্লিশটি। ভেনেজুয়েলার কাছে বর্তমানে মোট আটাশিটি হেলিকপ্টার রয়েছে, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার আটশো তেতাল্লিশটি হেলিকপ্টার রয়েছে। এইদিকে অ্যাট্যাক হেলিকপ্টার ভেনেজুয়েলার কাছে রয়েছে মোট দশটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে অ্যাট্যাক হেলিকপ্টার রয়েছে মোট এক হাজার দুটি। ভেনেজুয়েলার কাছে আর্মার্ড ভেহিকল রয়েছে মোট আট হাজার আটশো বিরাশিটি, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে আর্মার্ড ভেহিকল রয়েছে তিন লক্ষ একানব্বই হাজার নশো তেষট্টিটি। ভেনেজুয়েলার কাছে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে মোট এগারোটি এয়ারক্রাফট ক্যারিয়ার। হেলিকপ্টার ক্যারিয়ারের দিক থেকে ভেনেজুয়েলার কাছে একটিও নেই, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট নটি হেলিকপ্টার ক্যারিয়ার রয়েছে। ভেনেজুয়েলার কাছে বর্তমানে কোনো ডেস্ট্রয়ার্স নেই, অন্যদিকে যুক্তরাষ্ট্রের কাছে মোট একাশিটি ডেস্ট্রয়ার্স আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভেনেজুয়েলা বনাম যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির তুলনামূলক আলোচনা। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায়।